হ্যালো, জি, কেন এখনো শেষ হয়নি? সবগুলো ব্লক প্রিন্ট আজকের মধ্যে শেষ করতে হবে, যেভাবেই হোক এগুলো ডেলিভারি করতে হবে। হ্যাঁ, আমাকে জানাবেন। Okay, thank you. দেখলেন অফিসে কি কাজ, সারাটা দিন delivery problem, office problem, moderator problem, customer problem, কারিগর প্রবলেম, প্রোডাকশন প্রবলেম, প্রবলেম আর প্রবলেম, সমস্ত প্রবলেম একদিনে সলভ করতে হবে এবং একজনকেই সলভ করতে হবে। এই যে সারাদিনের এত ব্যস্ততা যায়, এখন নিজেকে যদি Comfort না ফিল করাতে পারি তাহলে কিন্তু ব্রেন কাজ করবে না, রাইট? আর সারাদিনের এই কমফোর্টের জন্যই কিন্তু এইরকম ড্রেস আমার পরা। আমি সারাদিন এই ধরনের ড্রেস পরে কিন্তু সমস্ত ঝামেলা, প্রবলেম আরামসে সলভ করে ফেলতে পারি। আর আমার মতো যারা আপনারা এরকম অফিসে সারাদিন ব্যস্ত থাকেন, ডিফারেন্ট টাইপের প্রবলেমের সলিউশন বের করে থাকেন, তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো দেখতে পারেন। আজকে এই সুন্দর ড্রেসের ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন তাহলে স্টুডিওতে যাওয়া যাক। অফিস থেকে সরাসরি চলে আসলাম স্টুডিওতে আজকে এই ড্রেসটা ডিটেলিংটা দেখাতে। সো চলেন দেরি না করে তাড়াতাড়ি করে আমরা দেখে ফেলছি এই সুন্দর বিউটিফুল কমফোর্টেবল ড্রেসটার ডিটেইলিং ভিডিও। আমি যেটা পরে আছি সেটাতে স্টিচ ভার্সন, আর আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারবেন। এছাড়া আনস্টিচের দেখতে কেমন সেটা চলেন দেখছি। সো এই হচ্ছে পিওর কটনের মধ্যে একদম সুন্দর মভ পিঙ্ক কালারের একটা বিউটিফুল ব্লক প্রিন্ট করা with the rose flower, and মাঝখানে কিন্তু আমাদের থাকছে ইয়েলো কালারের কম্বিনেশনে ছোট ছোট ফুলগুলো। আর নিচে ঘেরের দিকে একটা সুন্দর পাড় আছে, পাড়টা একটু দেখবো। এবং গোল্ডেন খাড়ি ওয়ার্কের কারণে পুরো ড্রেসটা কিন্তু ভীষণ রকমের সুন্দর লাগছে। নিচের পাড় ঠিক এভাবেই আসবে, ফ্লাওয়ারের মোটিভ থাকছে। এই ড্রেসগুলোর লেন্থে ওয়াইডে বেশ অনেক কাপড় দেওয়া থাকে, সো আপনারা যে কোনো বডি মেজারমেন্টে কিন্তু বানিয়ে নিতে পারছেন। শুধু তাই না, এগুলোর কিন্তু ওড়নাগুলো অনেক সফট থাকে, সুপার সফট কটনের ওড়না। এই ওড়নাটার আঁচলটা দেখেন কি সুন্দর। এই হচ্ছে আঁচল এবং ওড়নার মাঝখানে পুরোটা জিগজ্যাগ করে পার্পল কালার দিয়ে কিন্তু করে দেওয়া আছে। খুবই ইউনিক একটা কম্বিনেশন, তাই না? এই কম্বিনেশনের ড্রেস আমি জানি আপনাদের ঘরে নাই, এবং অবশ্যই আপনার অফিসের কলিগরা একবার হলেও কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছেন। চলে যাব স্লিভে। স্লিভটা ঠিক আমি আমার মতো করে বানিয়েছি, আপনারা কিন্তু চাইলে আপনাদের মতো করেও বানিয়ে নিতে পারছেন। This is sleeve part. এই হচ্ছে স্লিভটা। স্লিভ কিন্তু ফুল স্লিভও হবে, শুধু যে শর্ট বা থ্রি কোয়ার্টার তা কিন্তু না, একদম ফুল স্লিভ আরাম করে বানিয়ে নিতে পারছেন। অ্যান্ড প্যান্টটাও ঠিক জিগজ্যাগ করেই পার্পল কালার দিয়ে করে দেওয়া আছে। অবশ্যই প্যান্টটা কিন্তু আমরা আলাদাভাবে ওয়াশ করবো, অ্যাজ এটা ডার্ক কালার। প্রথমে ফার্স্ট ওয়াশে কিন্তু রং কষ যেতে পারে।
সো আমি আমার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানিয়েছি। আমি আমার মতো করে বানিয়েছি, সুন্দর করে এখানে একটু লেসিং করে জাস্ট একটু পার্ল অ্যাড করে দিয়েছি, স্লিভের দিকেও আমরা একটু লেস দিয়েছি। আপনি চাইলেও কিন্তু এভাবেই বানিয়ে নিতে পারছেন। সো এই হচ্ছে আমার পুরো ড্রেসের আউট মানে আউটলুকটা এরকম আসছে। তো that's all for today, thank you so much. আশা করি সবার ভালো লেগেছে এবং দেরি না করে কিন্তু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে, কারণ আমরা অনেক ব্যস্ত সারাদিন, তাই না?